Hello everyone, welcome back to my channel all in one blog. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ছিল সরস্বতী পুজো। তো দেখো, তো আমাদের সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আজকে হঠাৎ করে একটু এক জায়গায় যাওয়ার প্ল্যান করেছিলাম। তোমরা ভিডিওতে দেখতেই পারবে আমরা ঠিক কোথায় গেছিলাম। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমরা আজকে যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। আমরা সবাই স্টেশনে চলে এসেছি। এখন এরা ওকে জুতো পরাচ্ছে। আমরা সবাই ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর এখানে আমার বর ওর ছবি তোলার জন্য চেষ্টা করছিল, বাট ও কিছুতেই ছবি তুলবে না। তো দেখো, আমার একটা জা, ননদ, জায়ের দুই মেয়ে, তারপরে দাদা, সবাই মিলে আমরা গেছিলাম। আর আমরা হঠাৎ করেই গেছি, আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তো দেখো, ফাইনালি ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। দেখো, কিছুক্ষণ ওর মেজমার কোল থেকে থেকে সেখান থেকে নেমেও এখন আমাদের কাছে আসবে। সারা ট্রেন এরকম করতে করতেও গেছে। দেখো, এদিকে আমরা আলাদাভাবে বসেছিলাম। দেখো, ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। এখন বড় মার দিকে এগোচ্ছি। তো আজকে ভীষণ ভিড় হয়েছিল, প্রায় আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে মার দর্শন পেয়েছি। সত্যি মা না চাইলে কিচ্ছু হয় না। আমাদের কোনো প্ল্যানই ছিল না, বাট দেখো অবশেষে মায়ের দর্শন পেলাম। আমি তো ভাবতে পারিনি আমি পুজোটা দিতে পারবো, কেননা আমার ছেলে যা দুষ্ট, আড়াই ঘন্টা লাইনে ওকে আমি নিয়ে দাঁড়াতে পারবো নাকি এই নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম। বাট ফাইনালি সেটা পেরেছি, মা চেয়েছি বলেই পেরেছি। মা না চাইলে কিচ্ছু হয় না। সত্যি আজকে আরও আরও সেটা বেশি ভালো করে মানে দেখলাম। তো দেখো।